নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব খগেন্দ্রনাথ মিত্র রচিত গল্প বদনপুর বাংলোর সেই রাত। গল্প পাঠ ভালো লাগলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প বদনপুর বাংলোর সেই রাত। গল্পটি আমার নয়, চোরাইও নয়, আমার এক মেডিকেল ফার্ম রিপ্রেজেন্টেটিভ বন্ধুর মুখে শোনা। গল্পটির নামকরণও করেছেন তিনি, বদনপুর বাংলোর সেই রাত। মোটামুটিভাবে বলতে গেলে প্রত্যেক গল্পের উৎস হয় কল্পনা অথবা বাস্তব জীবন। আমার সবচেয়ে বেশি ভালো লাগে শেষেরটি। তাই সেদিন তাকে বলি, তুমি তো কাজের ফেরে নানা জায়গায় ঘোরাঘুরি করো, বিচিত্র কোনো অভিজ্ঞতা সঞ্চয় করোনি কি? সে জবাব দেয়, অভিজ্ঞতা লাভ করেছি সত্যি, তবে তা অঢেল নয়, আর একটি মাত্রকে ছাড়া কোনোটিকেই বিচিত্র বলা যায় না। ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করি, উদয়স্ত সেই সম্বন্ধেই কথার জাল ফেলে ডাক্তারদের চেম্বারে চেম্বারে ঘুরি। এ ত্রিসীমানায় সাহিত্য ফাহিত্য নেই বাপু। দু চারটে ওষুধের গুণব্যাখ্যা শুনতে চাও তো এখনই শুরু করি কলের গানের মতো। বলি, এই যে বললে একটি বিচিত্র অভিজ্ঞতা লাভ করেছ, আমার খুপড়িতে যখন আসার সন্ধ্যায় ঢুকেছ তখন এক পেয়ালা কফি আর একটা সিগারেটের বিনিময়ে সেইটিকেই ছাড়ো। আমি মোমবাতিটা জ্বালছি, ওর অক্ষম আলোয় লোডশেডিংয়ের অন্ধকার মুড়ি দিয়ে বসে শোনাই যাক। এই নাও সিগারেট, কফি আসছে। বন্ধু বলে, গত বছর আমার কর্মক্ষেত্র ছিল বিহারের দক্ষিণ এলাকা। জানো তো, ওই অঞ্চলে কতগুলো শিল্প কারখানা আর খনি ছড়িয়ে আছে। তারই মধ্যে এখানে সেখানে পাহাড় বনের বিস্তার। একটা কারখানা আছে রেল লাইন থেকে পাক্কা 15 কিলোমিটার তফাতে, একদঙ্গল জংলা পাহাড়ের কাছাকাছি। একটা পাথুরে রাজপথ রেল স্টেশন থেকে বেরিয়ে চড়াইয়ে উঠে উতরাইয়ে নেমে ঘুরে ফিরে কারখানার সামনে দিয়ে শ্রমিক বস্তি বাঁয়ে রেখে ছোট বড় কর্মচারীদের কোয়ার্টার্সগুলোর মাঝ দিয়ে চলে গেছে সেই পাহাড়গুলোর দিকে। সেখান থেকে দূরে, বহু দূরে, কোথায় তার হদিশ পাইনি। ওই পথটার একপাশে বসতি থেকে আধ মাইলটাক হবে একটি ছোট টিলার মাথায় কারখানার গেস্ট হাউস, একটি সুদৃশ্য বাংলো।
সেখান থেকে আরও আধ মাইল দূরে পাহাড়ে নদীটি, একটি বাঁধ আর মোটা মোটা টিউবওয়েল। সেই নদীটির জল গোটা কারখানার প্রাণশক্তি। ওই কারখানার বাইরে একধারে একটা ছোট হাসপাতাল আছে। কারখানার কর্মীদের তো বটেই, দেহাতি লোকেদেরও সেখানে চিকিৎসা করা হয়। কাজেই ওষুধ ব্যবসায়ীদের একটা লাভের জায়গা। তাদের যখন লাভের জায়গা, আমাদের মতো লোকেরও তখন কর্মক্ষেত্র গন্তব্যস্থান সেইটি। তাই আমার কোম্পানির ওষুধপত্র নিয়ে সেখানে একদিন গেলাম। রেলগাড়ির মর্জি মর্যাদার গুণে পৌঁছতে বেশ কিছু দেরি হয়ে গেল। ফলে যেভাবে যতটা কাজ সারার পরিকল্পনা ছিল ততটা হলো না। আবার জায়গাটাও এমন নয় যে কাছে কিনারে কোনো হোটেল বা সরকারি ডাকবাংলো নেই যেখানে রাতখানা পার করে দেওয়া যায়। তার উপরে শীতকাল। ভাবছি কি করি। এমন সময় কারখানার এক কর্তা ব্যক্তির বদান্যতায় সে মুশকিলেরও আসান হয়ে গেল। আশ্রয়ের ব্যবস্থা হলো টিলার মাথার গেস্ট হাউসটিতে। খাদ্য জুটল ক্যান্টিনের বাইরের রেস্তোরাঁয়। রেস্তোরাঁ মালিক বললে, সন্ধ্যার আগেই সে হুজুরকে শালপাতায় মুড়ে পুরি তরকারি পাঠিয়ে দেবে, তবে চা দিতে পারবে না, কারণ জাগা নেই। বললাম, বহুত আচ্ছা, দামটা তখনই দেব। সে বলে,
আপকা খুশি। রাতে গরম খানা দিতে পারলেই ভালো হতো, কিন্তু সাঁঝ লাগলে কেউ আর ওদিকে যেতে রাজি হয় না।
জিজ্ঞেস করি, কেন? সে এড়িয়ে যায়। তখনও পশ্চিমে জংলা পাহাড়গুলোর একটার মাথার আড়ালে সূর্যের সোনালি কপাল চিকচিক করছে। পাখিগুলো ঝাঁকে ঝাঁকে বা একা বাসায় ফিরছে। রাখালেরা গরু মোষ তাড়িয়ে নদী পাড়ে গাঁয়ের পথ ধরেছে। একখানা যাত্রী বাস ধুলো উড়িয়ে স্টেশনের দিকে ছুটছে। কিপারের পেছনে পেছনে টিলার মাথায় উঠছি আর দৃশ্যটার তারিফ করছি। একেবারে মাথায় উঠে বাংলোর চত্বরে দাঁড়িয়ে চারিদিকে তাকিয়ে থ বনে গেলাম। কি দৃশ্য, কি নিঝুমতা! দূরে আলো ঝলমল কারখানা, তার চিমনির ধোঁয়া বিজয় নিশানের মতো আকাশে উঠছে। পশ্চিমে সাঁঝের তারা জ্বলজ্বল করছে। ঝাঁকে ঝাঁকে জোনাকি মাঠ জঙ্গল গাছপালায় ফুলঝুরির মতো ছড়িয়ে যাচ্ছে। আর চুপে চুপে অন্ধকার নামছে।
কিপার বাংলোর একটা ঘর খুলে আলো জ্বেলে বারান্দা থেকে আমায় ডাকল,
আসুন হুজুর।
গিয়ে দেখি সাজানো গোছানো চমৎকার ঘর। দেয়াল ঘেঁষে খাটে ডানলোপিলো গদি পাতা, তবে তার উপর চাদর বালিশ নেই। লোকটি ফসেটে কাচের ডিক্যান্টারে জল ভরে টেবিলে রাখতে রাখতে বললে,
হুজুর, বিস্তারার চাদর বালিশ নেই হ্যায়।
আমি বললাম, সঙ্গে নিউম্যাটিক বালিশ আর একটা রাগ, একটা রাত বেশ কাটবে, তুমি তো থাকবে। সে বলে,
না, যে লোকের থাকার কথা সে বেমার। ওই আপনার খানা এলো।
রেস্তোরাঁ বয় ঘরে ঢুকে টেবিলে খাবারের মোড়কটা রাখতেই কিপার বলে,
এক মিনিট ঠের যা।
তারপর হিন্দি বাংলা মিশিয়ে বলে,
হুজুর, রাতে জানলা খুলবেন না, বারান্দায় বার হবেন না। কদিন থেকে একটা শের ভারী হুজ্জত লাগিয়েছে, তার উৎপাতে সাঁঝের পর গাড়ি চলাচল বন্ধ। কোনো আওয়াজ টাওয়াজ শুনলে ডরাবেন না, রাতে অমন হয়। এই বাংলো ছিল এক সাহেবের, কারখানাটাও ছিল তার। তখন আমরা বাচ্চা ছিলাম। ওই পাহাড়গুলোর উধারে আমার ঘর। আমার বাবা চৌকিদার ছিল। কত সাহেব মেম আসতো। এক রাতে কি জানি কি হয়, কারখানার মালিক সেই সাহেব পাশের ঘরে তার মেমকে গুলি করে মারে, নিজেও মরে।
তার এক বছর বাদে এই কোম্পানি কারখানা, বাংলো, জমি জায়গা সব কিনে ভোল একদম বদলে দেয়। আমার বাবা তেমনি নৌকর থাকে। 4 সাল পর সে মারা গেলে তার জায়গায় আমি বহাল হই। যাই হুজুর, ডরিয়ে মত, ভোরে আবার আসব। আপনার টর্চ আছে? তবে আর কি, এই কামরার বিজলির বাল্বটা পুরানো, যদি ফুটে যায় তাই বলছি। জিজ্ঞেস করি, হালে কোনো গেস্ট এখানে থেকেছে? সে বলে, 3 মাস আগে এসেছিল চার সাইকেল দৌড়বাজ। বলি, একা কেউ থাকেনি? সে বলে,
কি জানেন হুজুর, এখানে একা থাকলে ডর লাগে।
বলি, তা সত্যি, তবে ভয়ের তো কিছু নেই বলছো। সে বলে,
ডর?
চলবে জিতানিয়া। সালাম হুজুর।
তারা দুজনে চলে যেতেই দরজা জানলা বন্ধ করে সিগারেট ধরিয়ে আরাম চেয়ারে বসে সেদিনকার খবরের কাগজখানা পড়তে শুরু করি। বাইরে থেকে শীতের বাতাসের জানালার শাসিতে মাঝে মাঝে ধাক্কা, অবিরাম ঝিঝির ঝঙ্কার, দূরে নদী কিনারে শিয়ালের ব্যাকুল কোলাহল, একটা উড়ন্ত প্যাঁচার ডাক, সব মিলিয়ে আমাকে মাঝে মাঝে উন্মনা করে। কান পেতে থাকি বাঘের ডাক যদি শুনতে পাই। তার বদলে একবার কারখানার ফটক থেকে 7টা বাজার ক্ষীণ শব্দ ভেসে এলো। সিগারেটের প্যাকেট খুলে দেখি আর মাত্র 3টে বাকি। ভাবি রাত কাটবে কি করে। পরক্ষণেই শালপাতার মোড়কটার দিকে চোখ পড়ে। 8টায় ওটাকে শূন্য করে রাতের মতো শুয়ে পড়ব, আর সিগারেটের কি দরকার। বালিশটা ফুঁ দিয়ে ফোলাই। হাতের ঘড়িতে দেখি 8টা বাজতে 25। আবার কাগজ পড়ি। সময় যে এত ধীরে চলে এর আগে কখনো বুঝিনি। মনে হয় কাঁটা 120 সেকেন্ডে মিনিট পার হতে হতে একটু করে ঝিমোচ্ছে। না, 8টার আগেই খেয়ে শুয়ে পড়ব। 8টা বাজতে তখনও 12 মিনিট। ডিকান্টার থেকে কাচের গ্লাসে জল ভরে চেয়ারখানা টেবিলের ধারে টেনে নিয়ে বসে শালপাতার মোড়কটা খুলতে যেতেই পাশের ঘরে কে যেন ধপ ধপ শব্দে ঢোকে। তারপর আবার একজন, তারপর আরও একজন। একটি স্ত্রীলোক হেসে ওঠে, কি যেন বলে। একটি পুরুষ তার জবাব দেয়। তাদের ভাষা বুঝি না। ভাবি কোনো নতুন গেস্ট হয়তো, সস্ত্রীক বা সদলে এসে থাকবে। আমি যে সে ঘরে আছি জানাবার উদ্দেশ্যে গলা খাকারি দিই। কান পেতে থাকি, সব চুপচাপ। খটকা লাগে, অতগুলো লোক, বিশেষ করে স্ত্রীলোক, হঠাৎ চুপচাপ হয়ে গেল। দেখেছি ছেলে মেয়ে আর স্ত্রীলোকেরা চুপচাপ থাকতে পারে না। আমি আবার খাবার উদ্যোগ করতেই একটা মোটা গলায় ধমক,
Don't touch!
চমকে উঠি। তারপরেই পুরুষ কণ্ঠে হাসি।
সে হাসি থামতে না থামতেই একটি স্ত্রীলোকের হাসি শোনা যায়। আমি চেয়ার ছেড়ে উঠে দাঁড়াই, কান খাড়া করে থাকি। আবার সব চুপচাপ। আমার বুদ্ধি শক্তি জট পাকিয়ে যেতে থাকে। সন্ধে রাতে এ কি? ওরা মানুষ না আর কিছু? শুনেছি অশরীরীরা বার হয় নিশীথে। হঠাৎ গিটারের টুংটাং শব্দ হয়, তারপরেই শোনা যায় গানের সুর। শব্দগুলো হঠাৎই থামে, আবার হাসি, তারপর অনর্গল কথা। সে ভাষা কখনো জড়ানো, দুর্বোধ্য, আবার কখনো দু একটি ধরা যায়, ইংরেজি বা হিন্দি। আমার গলা শুকিয়ে আসে, গা দিয়ে ঘাম ঝরে। কিপারটা কি এই জন্যেই আমাকে ভয় পেতে বারণ করেছিল? ভাবলাম চিৎকার করে বলি, তোমরা কে? যদি মানুষ হয় সাড়া দেবে, মানুষ না হলে তবে ওরা কারা? হঠাৎই ধপ ধপ শব্দ হতে থাকে, যেন তালে তালে নাচছে। তারপরেই কাঁচের বা ওই জাতীয় কিছু ভাঙার শব্দ হয়। পর মুহূর্তেই মেয়েলি গলায় কান্না, যেন গভীর দুঃখ হয়েছে। আবার সব চুপ। ওদিকে কারখানার ঘন্টা বাজে ঢং ঢং, 9টা বাজল। শেষ ঘন্টার শব্দ থামতে থামতেই মনে হয় দূরে কোথাও বাঘ ডাকছে। সেখান থেকে বেরিয়ে কারখানার দিকে যাওয়ার উপায়ও আর থাকে না। অশরীরীরা দেখা দেয়, প্রাণে মারে না, কিন্তু বাঘ দেখা দেয় রক্ত মাংস খেতে। কেন যে গেস্ট হাউসের বিলাস ভোগ করতে এলাম, স্টেশনের ওয়েটিং রুমে কাটিয়ে পরদিন আবার এলাম না কেন? অস্থিরভাবে পায়চারি করি, চেয়ারে বা বিছানায় বসি, চুপ করে দাঁড়িয়ে কান পেতে শুনি। খাবারগুলো অভুক্ত পড়ে থাকে। 10টা পর্যন্ত সব চুপচাপ, নিঝুম। স্থির করি চেয়ারে বসে রাত কাটাবো। ছেলেবেলায় ভূতের ভয়ে ঘুমিয়ে পড়েছি, এখন ঘুম আসে না। সেইভাবে কতক্ষণ কাটে বলতে পারবো না, কারণ হাত ঘড়িটা দেখতে হাত ঘোরাতেই বাল্ব ফিউজ হয়ে যায়।
আর শুরু হয় হাসি, নাচ, গান, বাজনা, কথা, কান্না। সেই গাঢ় অন্ধকারে আমার তখনকার মনের অবস্থা বর্ণনা করতে পারবো না। যদিও আমি ডাক্তারদের কূট প্রশ্নের তুরুক জবাব দিই, নিজের ওষুধের গুণ ব্যাখ্যায় পঞ্চমুখ হই, চুটকি ইয়ার্কির চটকদার বুকনি ঝাড়ি, কিন্তু তোমাদের মতো সাহিত্যিক চোখ আর ভাষা তো আর আমার নেই। আমি ছুঁড়তে না জানলেও মনে প্রাণে চাইতে লাগলাম একটা গুলি ভরা পিস্তল। সৌভাগ্যবশত টর্চটা হাতের কাছেই ছিল। তার তীক্ষ্ণ আলোয় ঘরের জমাট অন্ধকার ছিন্ন ভিন্ন করতে থাকি, কিন্তু সেই অদৃশ্য শব্দের উৎসকে স্পর্শও করতে পারি না। ভাবতে থাকি কখন ভোরের পাখিটি, তা সে যত ছোটই হোক, তার একটি ডাকে অভয় দেবে। আর্কিমিডিস পৃথিবীর বাইরে লিভার রাখবার জায়গা পাননি বলে পৃথিবীটাকে উল্টাবার ইচ্ছা অপূর্ণ রাখতে বাধ্য হন। আর আমি সেই অন্ধকার ঘরে চেয়ারে বসে ভৌতিক শব্দ শুনতে শুনতে কামনা করি, যদি পৃথিবীটাকে তর্জনীর এক ধাক্কায় গ্লোবের মতো মেরুদণ্ডের উপর একবার ঘুরিয়ে আলোর বন্যায় রাতের অন্ধকার ভাসিয়ে দিয়ে সব উজ্জ্বল স্পষ্ট করতে পারি। কিন্তু তা হয় না। পৃথিবী রাতের কালো আবরণ গায়ে দিয়েই তার নিজ নিয়মে চলে। আমি টর্চ হাতে শব্দের দিকে কান পেতে চেয়ারে কম্পিত বুকে বসে থাকি। অবশেষে হঠাৎ কোথায় যেন ভোরের পাখি ডাকে। তাড়াতাড়ি উঠে একটা জানলা খুলে দিতেই দেখি আকাশে শুকতারা জ্বলছে। তার নিচেই দিনের আলোর আভাসে রাতের অন্ধকার মুছে যাচ্ছে। তাই দেখে আমার বুক থেকে ভয়ের ভার নেমে যায়, আনন্দে মন নেচে ওঠে। প্রভাত আলো দেখে এত আনন্দ আর শক্তি কখনো পাইনি। সেই অভিশপ্ত ঘরে আর নয়। বালিশটার বাতাস ছেড়ে দিয়ে রাগখানা পাট করে বাথরুমে ঢুকি চোখে মুখে জল দিতে। সেখান থেকে ফিরে আসতেই দরজায় ঘা পড়ে। হুজুর, হুজুর, দরজা খুলুন।
তোয়ালে দিয়ে হাত মুখ মুছতে মুছতে গিয়ে দরজা খুলে দেখি কিপার। সে বলে, সালাম হুজুর, চা ভেজ দেই। বলি, এখানে আর এক দণ্ডও নয়। সে বলে, কাহে হুজুর? তাকে রাতে সমস্ত ঘটনা বলতেই সে বলে, ইতনা ডর লাগলো, শয়তান কা কাম ইহি, চলুন ওকে দেখাচ্ছি। সে পাশের ঘর খুলে তার ভেতর দিয়েই আমাকে নিয়ে গিয়ে একটা ছোট্ট ঘরের দরজা খুলে দিয়ে বললে, ও দেখিয়ে। দেখি মস্ত দাঁড়ে একটা হীরামন। পাখিটা বলে,
গুড মর্নিং।
কিপার বলে, পাখিটা ছিল আগের বড় সাহেবের, তিনি যাওয়ার সময় এখানকার বড় সাহেবকে দিয়ে যান, কিন্তু ওটা ভারী বদমাস, খালি বকে, তাই মেম সাহেব ওকে এখানে পাঠিয়েছেন। চলুন হুজুর, চা ভেজ দেই। সারা রাত আপনার ভারী তকলিফ হলো, যদি ওর কথা বলিয়ে দিয়ে যেতাম তবে। বলি, হ্যাঁ চলো। পাখিটা বলে,
ননসেন্স, গেট আউট।
আমার এমন রাগ হয় যে তার গলাটা মুচড়ে দিতে ইচ্ছে করে। বলি, রাস্কেল। সে মোটা গলায় হাসে। এই আমার বিচিত্র অভিজ্ঞতা। আমি বলি, কিন্তু একটা পাখি কি করে এত কথা বলতে পারে? বন্ধু বলে, জানো তো ভাই, গল্পের হাতি মেঘে চড়ে। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলেই গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।